গ্রাম বাংলার ঐতিহ্য মাটির বাড়ি। শীত ও গরমের সময় বেশ আরামদায়ক হয় এই মাটির বাড়ি গ্রামের গরিব মানুষের কাছে এসি হিসেবে খ্যাত। একসময় গ্রামের বিত্তশালীরাও অনেক টাকা ব্যয় করে মাটির দোতলা বাড়ি তৈরি করতেন। তবে ইট, বালি ও সিমেন্টের এ আধুনিকতায় মাটির বাড়ি এখন প্রায় বিলীনের পথে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
নওগাঁর মহাদেবপুরের আলিপুর গ্রামে উনিশশো ছিয়াশি সালে মাটি দিয়ে তৈরি করা হয় একশো আট কক্ষের একটি বাড়ি। এর ছিয়ানব্বইটি বড় ও বারোটি ছোট কক্ষ, প্রতিটি তিন বিঘা জমির উপর নির্মিত, যার দৈর্ঘ্য প্রায় তিনশো ফুট, প্রস্থ একশো ফুট। বাড়িটিতে ছাউনির জন্য টিন লেগেছে দুইশো বান্ডেল। মাটির এই বাড়িটি দেখতে অনেকটা প্রাসাদের মতো। প্রায় বত্রিশ বছর আগে বিশাল এই দোতলা বাড়িটি নির্মাণ করেছেন দুই ভাই শমশের আলী মণ্ডল ও তাহের আলী মণ্ডল। বাড়িসহ আশপাশের মোট একুশ বিঘা জমি রয়েছে। আর এই বাড়িটি তৈরি করতে একটি বিশাল পুকুর খনন করতে হয়েছে। সে সময় একই দোকান থেকে দুইশো বান্ডেল টিন কিনে বাড়িতে ব্যবহার করা হয়। শমশের আলী মণ্ডলের স্ত্রী ফাতেমা বেওয়া জানান, পায়ে হেঁটে একবার বাড়ির চার ধার চক্কর দিতে সময় লাগে ছয় থেকে আট মিনিট। একশো আট কক্ষের এই বিশাল বাড়িতে প্রবেশের দরজা সাতটি।
তবে প্রতিটি ঘরে রয়েছে একাধিক দরজা। দোতলায় ওঠার সিঁড়ি রয়েছে আঠারোটি। তবে যে কোনো একটি দরজা দিয়েই যাওয়া যাবে একশো আট কক্ষে। বিশাল আকারের বাড়িটিতে ছোট বড় সবাই মিলে ছত্রিশ জন লোক বসবাস করেন। বাড়িটি তৈরি করতে সে সময় বিভিন্ন গ্রামের শতাধিক কারিগর লেগেছিল। আর বাড়িটি তৈরি করতে যে পরিমাণ মাটি লেগেছিল তা বাড়ির পেছন থেকে নেওয়া হয়। বর্তমানে সেখানে একটি বিশাল আকারের পুকুর তৈরি করা হয়েছে। তাহের আলী মণ্ডলের ছেলে মাসুদ জানান, দশ বছর আগে বড় চাচা শমশের আলী ও চার বছর আগে তার বাবা তাহের আলী মারা গেছেন। এই বাড়িটি গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আছে।
এটা আমার শ্বশুর বাড়ি। দশ বছর হয়েছে এই জায়গাতে আমার বিয়ে হয়েছে। এখানে অনেক লোক বেড়াতে আসে, দেখতে আসে। এটা রুম হচ্ছে একশো আটটা। হ্যাঁ, এখানে আটটা পরিবার বাস করে।
আমার দাদারা দুই ভাই, আজ থেকে প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে তারা এই বাড়িটা তৈরি করছে। এখন আমরা সবাই এই বাড়িতে থাকি। আমরা আমরা তার নাতি, আমার চাচা, আমার ভাইয়েরা সবাই মিলে একসঙ্গে এই বাড়িতে বসবাস করি। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এই বাড়ি দেখতে আসে। আমার বন্ধু বান্ধবেরা বিভিন্ন জায়গায় গেলে লোকজন বলে তোদের বাড়িটা অনেক বড়, অনেক সুন্দর, লোকজন অনেক লোকজন দেখতে আসে। এতে আমাদের আমাদের অনেক ভালো লাগে। ধরেন একশো আটটা রুম আছে এই বাড়িতে।
বাড়ির বড় মালিকের নাম হলো শমশের, আর মেজোটার নাম হচ্ছে আপনার তাহের আলী, আর এক ভগ্নিপতি আছে, উনি মারা গেছে, উনার নাম হলো তাসের। এটা বাড়ি মনে করেন যে দীর্ঘ আজ থেকে বিশ পঁচিশ বছর আগে হয়েছে। অনেক লোক দেখা দেখতে আসে। এই মানে এই বাড়ি, এই বাড়ির মতো বড় বাড়ি এই হামপাস বা এলাকায় এই জেলাতে নাই। মাটির বাড়ি হিসেবে বিশাল বাড়ি, প্রচুর মানুষ দেখতে আসে। এখানে আসে হয়তো পাকশাক করে তা খাওয়া দাওয়া করে চলে যায়। গাড়ি টাড়ি মাইক্রো পিক আপ টিক আপ নিয়ে আসে অনেক লোক। বড়টার হলো ছেলে হলো দুইজন, মেজো ভাইয়ের ছেলে হচ্ছে আপনার যায় চারজন, আর আর ভগ্নিপতির ছেলে হচ্ছে দুইজন। এই বাড়ি মিলে এই কয়জন সদস্য।